ভবানী ভবনের সাংবাদিক বৈঠক এডিজি আইন শৃঙ্খলা সুপ্রতিম সরকারের। যে বাড়িতে বিস্ফোরণ ঘটেছে সেই বাড়ির 100 থেকে 200 মিটার দূরত্বে আতশবাজির কারখানা রয়েছে। বিগত 10 বছর ধরে বণিক পরিবারের বাড়িতে থাকা মজুত বাজি থেকে বিস্ফোরণ ঘটেছে। বাড়িতে কেন আতশবাজি মজুত রাখা হয়েছিল তা খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে ফরেন্সিক টিম। কিভাবে আগুন লাগলো, গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করেছিল নাকি আতশবাজি থেকেই ঘটনার সূত্রপাত, তা খতিয়ে দেখবে ফরেন্সিক টিম। এখনও পর্যন্ত বণিক পরিবারের দুই ভাই পলাতক। 2022 সালে চন্দ্রনাথ বণিককে গ্রেপ্তার করা হয়েছিল। আতশবাজি কারখানার লাইসেন্স আছে কিনা খতিয়ে দেখা হচ্ছে। বাড়িটির যা অবস্থা তাতে প্রাথমিক তদন্তে সাদা চোখে দেখে ঘটনার কারণ বোঝা যাচ্ছে না। ঘটনার বিস্তারিত জানাবে ফরেন্সিক টিম। বণিক পরিবারের থেকে টাকা নেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। অভিযোগ যে কেউ করতে পারে, মৌখিক বা লিখিতভাবে যদি কোনো অভিযোগ আসে সেটার বিরুদ্ধে পদক্ষেপ নেবে পুলিশ এবং সেই অভিযোগের সত্যতা যাচাই করা হবে। এগরা মহেশতলা বিস্ফোরণ প্রসঙ্গে প্রত্যেকটি ঘটনার পরে সচেতনতা বৈঠক করা হয়েছে। পুলিশি পদক্ষেপ হয়েছে, তবে মানুষকে সচেতন হতে হবে।
না, সেইটা আমরা দেখছি, কিন্তু যেটা নজরদারির প্রশ্ন অনেকে তুলছেন, নজরদারির কথা বলছেন। এবার অসংখ্য মানুষ, একটা জিনিস বুঝতে হবে যে দুর্ঘটনা দুর্ঘটনাই, একটা অত্যন্ত মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে এবং সেই দুর্ঘটনার মাসুল তারাই দিচ্ছেন যারা আজকে ফেরার আছে, তাদের নিজেদের বাড়ির বাচ্চা, বাবা মা, স্ত্রী তারা মারা গেছেন। একটা বাজি ব্যবসায় এটা আমাদের মাথায় রাখতে হবে, এর সঙ্গে প্রচুর মানুষ জড়িত থাকেন, একটা জীবিকা নির্বাহের ব্যাপার থাকে। কিন্তু কোথাও গিয়ে একটা সচেতনতার অভাব আমরা লক্ষ্য করছি। কয়েকটি যে ঘটনা ঘটেছে সাম্প্রতিক অতীতে, আমার বাড়িতে বা আপনার বাড়িতে আমি যদি পেট্রোল রাখি, সেখানে যদি দাহ্য পদার্থ কম্বাস্টেবল মেটেরিয়াল রাখি, সেখানেই গ্যাস সিলিন্ডার রাখি, সেখানেই রান্না করি, সেই খবরটা পুলিশের কাছে প্রত্যেকদিন পাওয়া সম্ভব নয়। আমি কি সতর্কতা রাখছি, আমি সেখানেই দেশলাই জ্বালাচ্ছি, সেখানে বাচ্চা আছে, বয়স্করা আছেন, বৃদ্ধা মহিলা আছেন, সেইখানে আমি আমার দাহ্য পদার্থ রেখে সেখানে আমি গ্যাস সিলিন্ডার জ্বালাচ্ছি, সেখানে অন্য দাহ্য পদার্থ রাখছি, এটা তো সচেতনতার অভাব, দায়িত্ব জ্ঞানহীনতা, এটা কমপ্লিটলি বেসিক একটা ন্যূনতম সতর্কতার অভাব, যে দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় এই যারা ফেরার আছেন তারা এটা দিয়েছেন, তার জন্য এতগুলো প্রাণ এরকম মর্মান্তিকভাবে চলে গেল। এই সচেতনতা বৃদ্ধি এটা আমাদের একটা প্রায়োরিটি করে আমরা দেখব। আর দ্বিতীয়, যে কয়েকটি ঘটনা সাম্প্রতিক অতীতে ঘটেছে, আমরা দেখতে পাচ্ছি যে আমরা বাজি প্রস্তুতকারক সংস্থাগুলির সঙ্গে আমরা বসবো, আমরা বিস্তারিত আলোচনা করব, যাতে স্টোরেজ বৈধ যেখানে কারখানা চলছে বা যা নথিপত্র নিয়ে চলছে, বাজি স্টোরেজটা যাতে লোকালয়ের মধ্যে না হয়, সেই ব্যাপারে আমরা বাজি প্রস্তুতকারক বিভিন্ন যে সংস্থা আছে মিটিং করব। দুর্ঘটনা যে কোনো সময় ঘটতেই পারে, কিন্তু সমস্যা হলো যদি লোকালয়ের মধ্যে ঘটে যায়, লোকালয়ের মধ্যে বাজি মজুদ থাকে, তাহলে মানুষের প্রাণ চলে যায়। এই সচেতনতা বোধটা বাজি যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের মধ্যে আমরা আনার চেষ্টা করব। আমরা বৈঠক করব, আমরা তাদের বলবো যদি সমবায় ভিত্তিতেও যদি বাজি প্রস্তুতকারক যে ইউনিয়ন সংগঠন সংস্থাগুলি আছেন তারা যদি এমন কোনো স্থান নির্দিষ্ট করেন যেটা লোকালয় থেকে দূরত্বে কোনো ধরনের দাহ্য পদার্থে যে কোনো সময় শর্ট সার্কিট থেকে আগুন ঘটতেই পারে, অন্য কোনোভাবেও ঘটতে পারে, কিন্তু যদি ঘটে তাহলেও যাতে মানুষের প্রাণহানি না হয় সেইটা সুনিশ্চিত করার জন্য সচেতনতা প্রয়োজন এবং সেফ স্টোরেজের জায়গা আইডেন্টিফাই করা যায়। Safe storage is a priority. আমরা দেখতে পাচ্ছি লোকালয়ের মধ্যে বাচ্চা আছে, বয়স্ক আছে, পাড়া প্রতিবেশী আছে, বাজারহাট আছে, স্কুল কলেজ আছে, সেইখানে যাতে বাজি মজুত না করা হয়, যাতে স্টোরেজ করা যায় কোনো একটা সেফ জায়গায়, কোনো একটা যেখানে মানুষের জনবসতি নেই এমন কোনো জায়গায়, সেইটা আমরা ডেফিনেটলি খুব শীঘ্রই আমরা বৈঠক করব বিভিন্ন বাজি সংস্থা প্রস্তুতকারকদের সঙ্গে।
স্যার, বেসিক্যালি বিস্ফোরণটা হয়েছে কি থেকে, প্রাথমিক তদন্তে কি পেলেন আপনি?
ঘটনাস্থলের পাশে।
প্রাথমিক তদন্ত বললাম যে একটা বিস্ফোরণ স্থল যেখানে কিভাবে বিস্ফোরণ হলো, কোথায় আগে আগুন লাগলো, সেটা যারা নির্দিষ্টভাবে বলতে পারতেন তারা কেউ বেঁচে নেই, তারা ৮ জনই মারা গেছেন। যে কারুর কাছে প্রত্যক্ষদর্শী বলবো যে অমুকভাবে আগুন লেগেছিল। এখন আমাদের ফরেন্সিক সায়েন্সের যে টিম, ফরেন্সিক ল্যাবের FSL এর টিম এসছেন, তারা পরীক্ষা করে দেখবেন, তারা খতিয়ে দেখবেন, খতিয়ে তারপর রিপোর্ট দিলে তখনই আমরা দেখতে পারবো। কারণ বাড়িটির যা অবস্থা, এমনি সাদা চোখে দেখে প্রাথমিক তদন্তে কোনো সিদ্ধান্তে পৌঁছানো ঠিক হবে না, সেটা উচিত হবে না, সেটা বলাও ঠিক হবে না।
স্যার, বাড়ির বাইরে দেখা যাচ্ছে কোথাও।